আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আজ আমি চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। এই যে আগে যাচ্ছে দেখলে ওই ভাইজানের ভিডিও দেখে আমি এখানে গিয়েছিলাম ভিডিও করার জন্য, কারণ উনাদেরই পুকুর। ওই পুকুরে হচ্ছে ওই টিকিট দেওয়া হয় না মাছ ধরার জন্য। আজ আমি এই ভিডিওটা দিয়েছি, কাল আমি আবার যে মাছ ধরছে তার জন্য আবার ভিডিও দেবো। ওনাদের পুকুর, আমি ওনার ভিডিও দেখেছি ফেসবুকে, দেখে তারপর আমি এই ভিডিওটা বানানোর জন্য ওনাদের ওখানে গিয়েছিলাম, ওনাদের গ্রামে। দেখো এইখানে কিন্তু মাঠটা কিন্তু অনেক ভালো লাগছে। একটু যেতে হয়, রাস্তা কিন্তু একদম দু চাকা চার চাকা সব কিন্তু পুকুর ধারে চলে যাবে। পুকুরটা কিন্তু অনেকটা বড়। চলো সবাইকে দেখাচ্ছি। সবাই তাহলে দেখতে পাচ্ছ এখানে সব রকম কিন্তু ব্যবস্থা করা রয়েছে, এখানে বসার জন্য জায়গা করা রয়েছে। এবার যে যেমনভাবে আসবে সে তেমনভাবে এখানে মাছ ধরতে পারবে। এই পুকুরটা পুরো 7 থেকে 8 বিঘে জমির উপরে রয়েছে, অনেক বড়। দেখো পাড়টাও ঠিকভাবে দেখা যাচ্ছে না, সত্যি অনেকটা বড়। আমার যে কি ভালো লেগেছে এখানে কি বলবো। আবহাওয়াটা বেশ ভালো ছিল, রোদ ছিল না অত, কিন্তু তাও গরম ছিল, কিন্তু ভালো লাগছিল, বেশ দেখতে ভালো লাগছিল জায়গাটা। কারণ এখানে তো যখন মাছ ধরবে তখন তো একদম মাখো মাখো ব্যাপার হয়ে যাবে এখানটা, খুব সুন্দর। আরও কি বলো তো, এখানে একটা নৌকা ছিল, সেটাতেও আমরা চড়েছিলাম। নৌকাতে চড়তে একটু ভয় করছিল, কিন্তু তারপরেও চড়েছিলাম, বেশ ভালো লাগছিল নৌকায় চড়ে। আমি অনেক বছর আগে, প্রায় 8 বছর 7 বছর আগে এখানে একবার গিয়েছিলাম ভিডিও করার জন্যই। এখানে মাছ ধরে যখন, তখন তার আগে আমি গিয়েছিলাম টিকিট বুক করার জন্য, কিন্তু কোনো কারণবশত আমি করতে পারিনি। আমারও কিন্তু মাছ ধরতে অনেক ভালো লাগে। এই নৌকায় যখন যাচ্ছিলাম অনেক ভয় ভয় লাগছিল, কিন্তু তারপরেও চেপেছি, বেশ মজা লাগলো, এনজয় করেছি। দেখো সবাই বাকি ভিডিওটা, ঠিক আছে?
Reminiscing the good old days, remembering to forget all the bad ones. I remember when college seemed so important, but is it worth it? Been wondering what truly matters to me. I know for sure it's not a fancy degree. I like to do what I love, but what if I'm not good enough? Split personality, sometimes sour, sometimes sweet. An M. Night Shyamalan story called Everything's Peachy. Can we just skip straight to the plot twist, please? Life's all about balance, and real love takes practice. We know accidents happen, but my love's on purpose. Reciprocate the feeling, find peace beneath the surface. Everything's peachy, everything's peachy. Split personality, sometimes sour, sometimes sweet. An M. Night Shyamalan story called Everything's Peachy. Can we just skip straight to the plot twist, please?